ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে মিলাইলে কি হবে? তা আল্লাহ বলেন আমি ওদের তাকওয়ার পরীক্ষা নিয়েছি, যদি তোমারটা মিলে তো বোঝা যাবে তোমারটাও ঠিক, কারণ ওদের পরীক্ষা নিয়ে দেখছি ওদেরটাও ঠিক। কার কথা? আল্লাহ বলেন সূরা হুজরাতের মধ্যে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তা আপনি যদি জিজ্ঞেস করেন আল্লাহ রে আল্লাহ, যদি সাহাবীদের সাথে মিলে তো দিবেন কি কর? হ্যাঁ আমি তো করব, আপনি দিবেন না কিছু, তো আল্লাহকে দিব তো। বলে কি দিবেন? তো সূরা তওবার 100 নম্বর আয়াতে আল্লাহ বলেন কি দিব? এক দিব স্বীকৃতি। বলে কিসের স্বীকৃতি? বলে স্বীকৃতি হচ্ছে সাহাবীদের উপরে আমি রাজি হয়ে গেছি, ওই স্বীকৃতি দিছি, তোমার জন্য স্বীকৃতি, আমি তোমার উপরও রাজি হয়ে যাব। আর কি দিবেন? সাহাবীদেরকে ওয়াদা দিছি ওদেরকে জান্নাত দিব, যদি তোমার ঈমান আমল সাহাবীদের সাথে মিলে তো তোমাকেও জান্নাত দিয়ে দিব। কথা কার? আল্লাহ বলছেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন আমল কাদের সাথে মিলাইতে হবে বলেন? কিন্তু দোস্ত একটা জিনিস মাথায় রাখেন, সাহাবীদের সাথে আমাদের আমল মিলবে না। এটা কিভাবে সম্ভব? আমি আপনি যে মুত্তাকি, বউ সাক্ষী দেয় না, মানে না। দেন কোন বউ পিসাবের বউ পিসাবের কাছে মুড়ি দেয় না, জানেননি আপনারা? তোমারে চিনি, তোমারে চিনি। জামাই রে যত বড়ই হোক, এক পিসাব আইছে ঘরে, তুমি কি পিরিগিরি করো? আজকে দেখছি আমাকে ঘরের সামনে দিয়ে এক পিসাব উইরা উইরা যায়।
তো জামাই কয়, আরে কানির গোষ্ঠী কানি, তুই দেহস নাই তো, এটা তো আমি আসিলাম। যে এই কথা কইছে, বউ কি কয় জানেন? ও কাহিনী তো এই জায়গায়, এই জন্য তো দেখছি উড়ার সময় পাংখা একটা ভাঙ্গা। স্বীকার করবো না আমি, আপনি মুত্তাকি, বউ স্বীকার করে না। সাহাবী মুত্তাকি আল্লাহ স্বীকৃতি দিয়েছেন, মিলবে কোত্থেকে? আমি আপনি সেজদা দেই, আমার বাবা শিখাইছেন, মা শিখাইছেন, উস্তাদ শিখাইছেন। সাহাবী সেজদা দেন, নবী আলাইহিস সালাম শিখাইছেন। আমি আপনি সেজদা দেই, ডানে বামে সামনে পেছনে ফাসিক ফুজ্জাররা ভরা। সাহাবী সেজদা দিছেন, নবী সেজদায়, সাহাবী সেজদায়, নবী রুকুতে, সাহাবী রুকুতে, নবী জিহাদে, সাহাবী জিহাদে, নবী হজে, সাহাবী হজে। মিলবে কোত্থেকে? কত কি বললেন এতক্ষণ? বলে আমাদের বড়রা বলেন, আরে মিলবে না, তুমি কাজ করো, কাছাকাছি যাওয়ার চেষ্টা করো। কেন? তো বড়দের একটা সোনার অক্ষরে লিখে রাখার মতো কথা, দুনিয়ার জিন্দেগিতে যে যত সাহাবীর কাছাকাছি বসতে পারবে, হাসরেও সে সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবে। বুঝতেছেন কথা? হতাশ হয়ে গেছেন না? সাহাবীদের মতো আমাদের আমল হবে না, হতাশ হয়ে গেছে? ডরেন না, আমরা আছি তো ইনশাআল্লাহ। হতাশার কিচ্ছু নাই, একটা খুশির সংবাদ দেওয়া যায়। পাগলের সুখ মনে মনে, আমরা তো পাগল, আমগো সুখ মনে মনে। শুনবেন নি আপনারা? এনার্জি আছে তাইলে, মনোযোগ হারান নাই তো? কে কে ঘুমাইছেন ওটা এতটা দেখান তো, আল্লাহু আকবার। এই মনোযোগ চলবো না, আরো মনোযোগ লাগবো। আমি তো ঘুমের পরীক্ষা করি নাই, আমি আসলে মনোযোগের পরীক্ষা করছি। প্রশ্ন কমন পড়ে নাই আপনাকে না? আচ্ছা ঠিক আছে। আপনাকে আলির টেক বাড়িঘরের যে চিপা চাপা ক্ষেত তো নাই মনে হয়, আছে? সুবহানাল্লাহ, আল্লাহ সারাইছে, আমার খেতে ঢুকায় নাই। টমেটোর চাষ হয় এদিকে, হয় কম না বেশি? আচ্ছা রেটটা শুনলে বোঝা যাবে, সিজনে রেট থাকে কত? 10 টাকা হয়, তাই তো ভালোই চাষ হয়। কিন্তু তার চেয়ে বেশি চাষ হয় আমাদের কুমিল্লা অঞ্চলে। রাস্তার দুই পাশে ওই যে বক্তারা কইতে পারবো, টমেটো এরকম টাল দিয়ে রাখে, টাল তো বুঝেন, হ্যাঁ, স্তূপ দিয়ে রাখে। মাঝে মধ্যে যাইয়া জিজ্ঞেস করি, বাজান টমেটো কেজি কত? একসময় করতাম খুব, এখন বাদ দিছি। কেজি কত? তো মাঝে মাঝে জবাবটা এমন হইতো, যত দেন তত, মানে কি নিয়ে আমারে বাঁচান, আমি বিপদে আছি, নাইলে আপনি না নিলে নিয়ে গরুরে খাওয়ান লাগবে। আমগো দেশে একসময় টমেটো গরুরও খাওয়াইছে মানুষ, কি করবো এত টমেটো কি করবো?
আচ্ছা, এই যে সিজনে টমেটোটা খাইছেন কয় টাকা? 10 টাকা। আচ্ছা 20 টাকাই ধরেন। এই সিজনের টমেটো ফ্রেশ ছিল না ভেজা? ফ্রেশ। ফ্রেশ টমেটো খাইছেন 20 টাকায়, তার 4 মাস আগে টমেটো কত খাইছে? 100। আচ্ছা বেশিটা বাদ দিলাম, 100ই ধরে। ফ্রেশ ছিল না ভেজা? কি অবস্থা চিন্তা করেন। ভেজালটা খাইছেন ফরমালিন ওয়ালাটা 100 টাকায়, আর ফ্রেশটা খাইতেছেন, এই যে উল্টা হয়ে গেল, কারণটা কি কন্ত? বলো বলো। সিজন আর আনসিজন, অফ সিজন, গড সিজন, যেটাই বলেন। তাইলে এখান থেকে আমরা সূত্র কি বের করলাম? একটা সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম না একুরেট। বেটা আপনার কম দেবো কি জন্যে, আপনার আত্মীয় লাগে, একুরেট, এটাই আসল রেট। কিন্তু অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয়। এই সূত্র দিয়াই আল্লাহরে শক্ত করে ধরবেন। একা একা যখন কান্দেন ধরবেন, ও আল্লাহ আমারে তো তুমি এবাদতের সিজনে পাঠাও নাই, নবী যুগ, সাহাবী যুগ, খায়রুল কুরুন, আমারে তো এবাদতের সিজনে পাঠাও নাই, পাঠাইছো তো অফ সিজনে ফিতনার জমানায়। তো আল্লাহ কব তো কি হইছে? বলে পাঠাইছো যেহেতু ফিতনার জমানায়, আমার আমল একটু ভেজাল হইলেও হইতে পারে, কিন্তু রেটটা বাড়ায়া দেওয়া লাগবে। কথা কি অযৌক্তিক? আপনারা মনে করছেন যুক্তি দিয়ে খালি বুঝাই দিলেই হইল? না না, এটা হাদিসে ইশারা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু। আমি না বললে, আমি বললে অনেকে ডাইরেক্ট মনে করতে পারে কি ভুলে রেখে গেল কিনা। আমাদের মুফতি আব্দুল মালিক সাহেব বলছেন মিয়া সহ হাদিসটা বললে একটু দুর্বলতা আসে, মিয়া ছাড়া বললে ঠিক আছে। এবার ঠিক আছে, এবার আবার বলি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। এবার অর্থ দেখবেন আপনারা ভুল করছেন। হাদিস পড়ার সময় আমরা মৌলবী ভুল করি, অর্থ বলার সময় আপনারা ভুল করেন। খেয়াল করেন, নবী বলেন যে ব্যক্তি শেষ জমানায় ফিতনার জমানায় সুন্নত আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের, এই দেখছেন কইছে না ভুল করবেন, আজরুন মানি মর্যাদা না, সুন্নত আঁকড়ে ধরবেন আপনি, আরে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দিব, এত সোজা না। আজরুন মানি সওয়াব, সওয়াব, আল্লাহ শাহাদাতের সওয়াব দিয়ে দিবেন। বলে সওয়াব আর মর্যাদার পার্থক্য কি? মাননীয় প্রধানমন্ত্রীর বেতন কত? আর 2-4 লাখ টাকা হইব, কিন্তু এমন মানুষও আছে 50 লাখ টাকা বেতন পায়। হ্যাঁ যদি কয় তুই প্রধানমন্ত্রী হবি, হ্যাঁ কইব লাভবাইক। কেন? ওটা বেতন কম কিন্তু মর্যাদা বেশি। বেতন এক জিনিস, মর্যাদা আরেক জিনিস। আল্লাহ শাহাদাতের বেতন দিয়ে দিবেন, মর্যাদা দিবেন না। শাহাদাতের মর্যাদা তো অনেক উঁচা মর্যাদা।
আমি হাদিসের ব্যাখ্যায় গেলে আরেক দিকে যাবো। আমি হাদিস কেন আনলাম? বুঝানোর জন্যে। নবী কি বলছেন? ফিতনার জমানায় সুন্নত আঁকড়ে ধরলে আল্লাহ শাহাদাতের সওয়াব দিবেন। এটা কি সাহাবী করে কইছেন না শেষ জমানায়? বোঝা গেল শেষ জমানায় আমলের দাম বাড়ে। এটা কি হাদিসে আসছে না? আরে কথা কন, এই হাদিস কি প্রমাণ করে শেষ জমানায় আমলের রেট কি বেশি? ওই জমানায় কইছে সুন্নত আঁকড়ে ধরবা, সুন্নতের সওয়াব পাইবা। শেষ জমানায় সুন্নত আঁকড়ে ধরবা তো সুন্নতের উপরে শাহাদাতের সওয়াব পাইবা। আমি তো যাইতেছি গিয়ে আরেক জায়গায়, বাদ দেন। তো বলেন আমলকে কাদের সাথে মিলাইতে হবে? সাহাবীদের সাথে যে মিলাইবেন, সাহাবী চিনেন? চিনেন? এটা আমাদের বড় আফসোস, এই দেশের মানুষ সাহাবী চিনে না। যারা চিনে তারা আবার সাহাবী ছাড়ে না, খালি তালাশ করে কোন দিক দিয়ে ফাঁক আছে একটু বদনামি করণ যায়। কেউ কেউ পরীক্ষার নাম্বার দেয় সাহাবীরে, আয় খোদা সাহাবী কত নাম্বার পাইছে নাম্বার দেয়, হায় খোদা। পিঁপড়ার জ্ঞান নাই যে সাহাবীর দোষ ধরতে চায়, এর মাথায় কার জ্ঞান নাই? বলেন বলেন, আমি কোরআন দিয়ে প্রমাণ দিব কার, তার মধ্যে পিঁপড়ার জ্ঞানটাও নাই। বলেন, যে সাহাবীর সমালোচনা করে তার মধ্যে কার জ্ঞান নাই? এটা কোত্থেকে কইলেন আপনি? তো শুনেন, সূরা নামালের মধ্যে আসছে, নামল পিঁপড়ার একটা সূরা আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে যখন যাইতেছিলেন, তো পিঁপড়ার সর্দার কি কয়? কোরআনের কথা, হাত্তা ইযা আতাও আলা ওয়াদিন নামল ক্বালাত ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিঁপড়ার লিডার কয় সুলাইমান আর তার সৈন্যবাহিনী আসতেছে, তোরা তোকে ঘরে ঢুক, নাহলে কিন্তু পাড়ায় মেরে নিব। এই কথাটা বলে পিঁপড়ার সাথে সাথে কি বলতেছে? অহুম লা ইয়াশউরুন, এরে হ্যাঁ করে আবার দোষী মনে করিস না, মারবো যে এরা না যাই নাই মারবে, বুঝবে না তোরা যে আসস, হ্যাঁ অপরাধ নাই। আরে পিঁপড়া বক্তব্য দেওয়ার সময় নবীর সাহাবী, নবীর যারা সৈন্যবাহিনী সুলাইমান আলাইহিস সালামের সাহাবীদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করা নাই, আর এদেশের কিছু পণ্ডিত আল্লাহর নবীর সাহাবীদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করা। এই জন্যই তো বলি ওদের মাথায় পিঁপড়ার জ্ঞান তো। পিঁপড়া সুলাইমান আলাইহিস সালামের সাহাবীকে বাঁচায় দিয়েছে, কয় হুম লা ইয়াশউরুন, আর তুমি নবীর সাহাবীরা আসামির কাঠগড়ায় দাঁড় করাও, পয়েন্ট লাগাও, 90 দাও, 95 দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যার সম্পর্কে বলতেছেন লাহুম মাগফিরাহ ওয়া আজরুন আযীম, আল্লাহ বলতেছেন কিছু ভুল টুল হলে মাফ, ফুল নাম্বার দিয়ে দিছি, আর তুমি পয়েন্ট কমাও।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সহিহ বুঝ দান করেন। বলে খবরদার, কোনোদিন সাহাবীদেরকে নিয়ে সমালোচনা দূরের কথা, এমন কোনো কথা বলবো না যাতে তাদের অসম্মান হয়। সবার সামনে এই যে ক্যামেরা, আমি এক নম্বরে কানে ধরতেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার জবান দেওয়া যদি কখনো এমন কোনো কথা বের হয়ে থাকে যার দ্বারা কোনো সাহাবীর অবমূল্যায়ন হয়, অসম্মান হয়, অমর্যাদা হয়, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, সাহাবীদের মর্যাদা আরো বাড়াইয়া দাও। চলেন, সাহাবীরা আখিরাতের প্রস্তুতি যে নিচে তাদের অবস্থা কেমন ছিল একটু দেখাই আপনাদেরকে। ওই যে এর আগে একদিন বয়ান করতেছিলাম, পীর সাহেব হুজুর আয়া পড়ছেন, ছেড়ে দিছিলাম। ওটা মৌজু ছিল আর একটা, কিন্তু এক সাহাবীর আলোচনা শুরু করতে চাইছিলাম, তিনি হচ্ছেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। দেখেন, আমাদেরকে যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তারা শোনেন। গাল গল্প করে করে টাইম লস করার, টাইম পাস করার সময় আমাদের নাই। জরুরি কথা বলি তো শেষ করতে পারি না, সেখানে গাল গল্প করার সময় কোথায়? আমি যে গল্প আপনাদেরকে শোনাচ্ছি এটা গাল গল্প বানাই না, কোনো কিস্সা কাহিনী না, একটা অথেন্টিক গ্রন্থ থেকে নেওয়া। আরবের বিখ্যাত লেখক আব্দুর রহমান রফাত বাশা রাহিমাহুল্লাহ, গোটা আরবের সমাদৃত সাহাবায়ে কেরামকে নিয়ে লেখা ওনার এক কিতাব আছে, নাম হচ্ছে সুয়ারুম মিন হায়াতিস সাহাবা। ওই কিতাবের প্রথম ঘটনা যেটা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি, নাম হচ্ছে হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি। এর যুবকরা, বুড়ারাও আছেন, একটু শুনুন। হযরত সাঈদ মুসলমান হয়েছেন একটু দেরিতে, হিজরতের পর। হযরত খাব্বাবের শাহাদাতের দৃশ্য দেখে দিল পাল্টাইছে। দেরিতে মুসলমান হলে কি হবে, ইমান ছিল বড় পাক্কা। কত পাক্কা? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, এ পোলাপাইন কও, ওমর নরম না গরম? কত গরম? বেশি গরম। বেশি কত? একটা হাদিস শুনলেই তো বোঝা যায়। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যে রাস্তা দিয়া চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। এই পোলাপাইন একটা চুটকি শুনবি? চুটকি? হ্যাঁ, আমাদের চুটকির মধ্যে এলম থাকে, এলমের নোক্তা থাকে, মজা থাকে। আলহামদুলিল্লাহ। ওমর যেই রাস্তা দিয়া চলে, নবী বলেন শয়তান আর ওই রাস্তায় চলে না। মসজিদে নববীতে একটা গেট আছে, বাবে ওমর, ওমর গেট। সাইয়্যিদিনা ওমর হয়তো এদিক দিয়ে আসা যাওয়া করতেন, ওই স্মৃতিতে গেটটার নাম বাবে ওমর। শিয়ারা হযরত ওমরের প্রতি বিদ্বেষ আর ঘৃণা লালন করার কারণে ওই গেটটা দিয়ে আসা যাওয়া করে না। ওমর যেদিক দিয়ে চলছে আমরা চলুন না, জিত।
আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব এক চুটকি লেখছেন। সর্বপ্রথম এই চুটকি আমি যখন পড়ছি আমি হাসতে হাসতে শেষ। আর এই বেটার মাথায় এটা ঢুকলো থেকে? কি লেখে জানেন? ওমর, আল্লাহ আপনার উপর রহম করেন, আপনি যখন জীবিত ছিলেন আপনি যে রাস্তা দিয়ে চলতেন ওই রাস্তায় শয়তান চলতো না, আর আজকে আপনি মরে গেছেন এখনো শয়তানের দোসররা ওই রাস্তা দিয়ে চলে না। আল্লাহু আকবার। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি আয়েশা বলেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করে। দেখছেন নি সাহস কত কলি যায়। কেন? মানুষ নিজে যত সৎ হয় তার সাহস তত উঁচা হয়। তখন সে পরোয়া করে না আমার কে মামলা দিল না হুমকি দিল, সে মেয়র সাহেব না এমপি সাহেব, এগুলার পরোয়া করে না, নিজে যদি সৎ হয়। আর নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 করে আর তেলের দাম বাড়াইব। সাহাবী আয়েশা যখন এই কথা বলছেন, হযরত ওমর ধরছেন, মিয়া খালি আমারে ওয়াজ করো, সব কাম আমার কান্দে দিয়া, তোমরাও কিছু দায়িত্ব লইলে তো আমার একটু হালকা হয়। ভাই তুমি একটা কাম লও, জোর কইরা ধইরা সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানাইয়া পাঠাই দিস. সামনের কথা বোঝার জন্য দুইটা কথা বইলা লই। যে অঞ্চলের মানুষ যত ধনী, ওই অঞ্চলের জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওইরকম ধনী হয়। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। তো এইবার বলেন বুঝে শুনে, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? সময়ের সেরা ধনী। একবারে পরে আমি আবার জিজ্ঞেস করব, এটাই বলবা তো সহজ হবে। বলো, সময়ের সেরা ধনী। আল্লাহ নবীর সাহাবীর অবস্থা বুঝেন, হওয়ার তো কথা সময়ের সেরা ধনী, কিন্তু হয়েছে কি দেখেন, হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করতে। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বললেন, একটা কাজ করো, তোমরা হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। আমরা মাদ্রাসার মুহতামিমরা এমন লিস্ট কেউ চাইলে আমগো লিস্ট এত বড় হয়, থাকি তো অপেক্ষায় কেউ কিছু দিলে এই গরিবগুলারে চালাইতে। হিমসের মানুষও চিন্তা করছে, লিস্ট যেহেতু চাইছে একটু লম্বা লিস্ট দিই। তো লম্বা এক লিস্ট কইরা হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হইয়া তাকায় রইছেন। কেন? দেখেন যে লম্বা লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম।
হযরত ওমর তো অবাক হয়ে জিজ্ঞেস করতেছেন, আমিরুকুম ফাকিরুকুম, আরে তোমাদের গভর্নর গরিব। হিমসের লোকেরা জবাব দেয়, বালা আমিরুনা আফকারুনা, খালি গরিব না, আমাদের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এত খুশি হয়েছেন, সাথে সাথে বললেন, আই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। ভাই সুবহানাল্লাহ পড়েন নাই, কারণ আপনার কাছে অবাক লাগতেছে না, সিরিয়া যাইব কি এমন কিছু। এটা এই জমানা না যে ফেরদৌস ট্রাভেলসওয়ালা বন্ধুরে ফোন দিছে, দোস্ত একটা টিকিট পাঠিয়ে দে মোবাইলে, মোবাইলের টিকিট পাঠিয়ে দিছে, এয়ারপোর্ট যায় কাউন্টারে দেখাইছে, বোর্ডিং পাস দিয়ে দিছে, প্লেন উঠে গেছে গা। হ্যাঁ, এত সহজ না। আরে এখন তো আরো আপডেট হয়ে গেছে, পিচ্ছি একটা সুবহানাল্লাহ পাসপোর্ট টিকিট ছাড়া যায় প্লেন উঠে বয়ে আছিল, মনে আছেন? আমি হিসাব করছি 5টা ধাপ পার হইছে। আন্তর্জাতিক ফ্লাইটে ওঠার সময় কয়টা ধাপ পার হইতে হয়? শুরুতে ঢুকতেই আনসাররা চেক করে, স্যার পাসপোর্ট টিকিট, আপনি যাত্রী? জি, ইয়েস স্যার। এক। এরপরে স্ক্যানিং মেশিনে নিজের মালটি দিতে হয়, দিয়া একটা ওই যে দরজার মতো আছে এটার ভিতর দিয়া যাইতে হয়। 2। 3 নাম্বার যায়া বোর্ডিং পাস যারা দিবে কাউন্টারে, বুঝেন কথা। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে, চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। হারে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ জমা হয়ে গেছে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে ফাঁকে একটু পরীক্ষা করে নেওয়া যাক। কারণ অনেক সময় নেত্রীর কাছে নেতা ভালো, মার্কা দিয়ে দিছে, যান নির্বাচন করেন, কিন্তু এলাকার মানুষ পছন্দ করে আরেকজন রে, এমন হয় কি হয় না? এলাকার মানুষ তখন লাঠি মার্কা একজন রে স্বতন্ত্র দাঁড় করাইয়া দিছে, স্বতন্ত্র পাশ করে লাইছে, হয়েছে না? আরে আপনাকে ওই মুন্সিগঞ্জ তো হয়েছে, হয়েছে না? বেড়ায় গেছে গা, যাওয়ার আসলে অন্য কারণ, টের পায় নাই এদেশের মানুষে ইমান কোন জায়গায়, মনে করছে সিল তো খামই পামই, নৌকা মার্কা পাইছি, কিন্তু এদেশের মানুষ যে নৌকা বুঝে না, ধানের শীষ বুঝে না, নামাজ দিয়া কথা কইলে কলিজায় আগুন লেগে যায়, এটা বুঝতে পারে নাই, দড়া খাইছে ওই জায়গায়, কথা কন ঠিক কিনা? হযরত ওমর চিন্তা করছেন, আমি তো ভালো জানি, জনগণ কি বলে। ডাক দিয়া জানতে চাইলেন, ও হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে, এই জমানায় যদি শীর্ষ কেউ আইসা কোনো এলাকায় যায়া কয়, এই তঙ্গ নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, থাকলে দাঁড়াও, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলবো কি, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে হইয়া পড়ন লাগবে। কথা ঠিক নেই? পাবলিক কি ডরান ডরায়, ঠিকও জোরে কয় না। আরে গাদা, এ পর্যন্ত শুনিয়ে ঠিকওয়ালা করে ধরছে, ধরছে যে কইছে, হ্যাঁ রে তুই ডরাও কেন? কি জন্য ঠিক কইতে ডরাও কেন? ঠিক কইলে ধরে নাকি? শুনছেন আপনারা? আজ পর্যন্ত শুনি নাই ঠিক কইছে যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হয় ফেরদৌসের বিরুদ্ধে, বাঙ্গে আরেকজনে মামলা হয় ফেরদৌসের বিরুদ্ধে, এটাই হইব স্বাভাবিক। মামলা হইব গোড়ায়, আপনি ডরান কেন? উল্টা পাল্টা দেখলে সাইজ করে নেবেন, মামলা হইলে আমার বিরুদ্ধে নইব, আপনার সমস্যা কি? কথা ঠিক আছে না ইনশাআল্লাহ? যে হযরত ওমর বললেন, এই অভিযোগ থাকলে দাঁড়াও, ওই কোনার থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে। হযরত ওমর কয়, কাহিনী কি, কারে দেখতে এলাম? আর মানুষের স্বভাব হইলো মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। আপনি আপনাকে ব্রিজের মুখে দাঁড়াইয়া গাঁটটা ব্যথা করতেছে, এমনি এরকম করেন একটু আসমানের দিকে তাকাইয়া দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়াইয়া দেখবো আপনি কি দেখতেছেন। আপনি কিন্তু কিছুই দেখেন না, ঘাড় ব্যথা করতেছে। আরে কথা কয় না পোলা পায়, আমি তো কথা কয়ে মজা টজা পাইতেছি না, তোরা কথা কইস। একজন দাঁড়াইছে, দেখা দেখি আরো তিনজন। ওমর কয়, কারবার কি? বলেন বলেন, আপনি বলেন আপনার কি সমস্যা? আল্লাহু আকবার, সমস্যা দেখেন আল্লাহ নবীর সাহাবীর হালত। আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না, কয়দিন? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই দুদিন, এর মধ্যে আরো কত বন্ধ, 16 ডিসেম্বর, 26 মার্চ, আবার 25শে ডিসেম্বরও আছে একটা ছোট দিন। কোন দিন? কয় বড় দিন। আশ্চর্য কথা, হেরা কইল আমরা কম তালে তালে। ডিসেম্বর মাস শীতকাল থাকে না গরমকাল থাকে? শীতকালে দিন বড় থাকে না ছোট থাকে? তো কি কয় বেড়ার 25শে ডিসেম্বর বলে বড় দিন? বাস্তবতার বাহিরে কথা, অবৈজ্ঞানিক কথাবার্তা। ছোট দিন, ছোট দিনের বন্ধ আছে, আবার পহেলা বৈশাখের বন্ধ আছে, কত বন্ধ। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নর মাসে কয়দিন আসে না। হযরত ওমর তার রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কাহিনী কি? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী, কিন্তু আপনারা বলবেন ধনী এলাকার গভর্নর। বলেন কি হওয়ার কথা? সময়ের দেখছো আগে যে মুখস্থ করাইছি কাজে লাগছে, বল কি হওয়ার কথা? সময়ের সেরা ধনী হওয়ার কথা। অথচ অবস্থা বুঝেন, ওমর ধরছেন, সাইদ কেন মাসে একদিন অফিসে আসো না? হযরত সাইদ আসামির কাঠগড়ায় দাঁড়ায়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আপনি তো জানেন আমি গরিব মানুষ, তো এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন না, একটা লুঙ্গির মতো করে পরা আর একটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আরে অফিসে দেরি করে আসো কেন? এরকম কয় এক মাস এগুলা একাধারে পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার একটু বেলা চলে যায়, আমি আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়, উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভাবছেন আমি আসি না, আসি। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি, দাঁড়াইছে যেহেতু জিজ্ঞাসা তো করা লাগে। বলেন 2 নাম্বার আপনার কি সমস্যা? ও বাপ রে বাপ, 2 নাম্বার জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি সমস্যা? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না, ওনারে দিনে তো পাওয়া যায়, রাতে আর পাই না। কি ডিউটি লইছে হেরে, রাতেও সময় দেওয়া লাগবে। আয় মালিক, হযরত ওমর তো এবার গেছেন আরো রাগ হইয়া, সাইদ কেন তোমাকে রাতে পাওয়া যায় না? জবাব দাও। আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী আখিরাতরে কিভাবে চিনছেন? হযরত সাঈদ দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন কেন রাতে পাওয়া যায় না? কসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিকের সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আমাদের তো মালিককে সময় দেওয়ার টাইম নাই, আমরা ব্যস্ত মানুষ না, কত কাজ আমাদের, ব্যবসা বাণিজ্য আরো কত কিছু। হ্যাঁ, এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেখ। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। একটা কুকুরকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলো রে আমরা পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। অথচ এই হায়াতের এই সময়ের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, আমার সমাজ, পরিবার, আমার সন্তান কিন্তু ঠিকই পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই।
সময় দোস্ত আসবে একদিন, কসম আল্লাহ, করার থাকবে না কিচ্ছু। সেদিন আফসোস করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, আজকে এই কঠিন দৃশ্য আর দেখতে হয় না। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার পুঁজি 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 নিয়ে চিন্তা করা, আমি আমার মালিকের সামনে পুঁজি হিসাবে কি পেশ করব, আমার আসি কি করছি কি।